চট্টগ্রামের রাউজান থানাধীন গহিরা বাজার এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র্যাব সাত। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি বিদেশি রাইফেল, দুটি ম্যাগাজিন ও ছয় রাউন্ড তাজা গুলি। আটককৃতরা দীর্ঘদিন ধরে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে এলাকার ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজির মতো অপরাধ করে আসছিল বলে র্যাব জানায়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে রাউজান থানায় হস্তান্তর করা হয়েছে।
চট্টগ্রামের রাউজানের গহিরা এলাকায় আজকে র্যাব সেভেনের একটি বিশেষ অভিযানিক দল অভিযান পরিচালনা করে দুইজন অস্ত্রধারী সন্ত্রাসী, দুইটি বিদেশি রাইফেল, দুইটি ম্যাগাজিন এবং ছয় রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করেছে। ঘটনা পর্যালোচনায় যেটা প্রাথমিকভাবে মনে হয়েছে, বেশ কয়েকজনের একটি দল সন্ত্রাসী অথবা ডাকাতি কার্যক্রমের উদ্দেশ্যে কোথাও গমন করছিল। র্যাবের অভিযানিক দল ধাওয়া করে অস্ত্রসহ দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এবং বাকি যারা সদস্য ছিল তারা রাতের আধারে পালিয়ে যায়। ঘটনা দেখে মনে হচ্ছে যে এটা কোনো ডাকাতি বা সন্ত্রাসী কার্যক্রম উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছিল। যে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে এগুলো দেখে প্রাথমিকভাবে মনে হয়েছে যে এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সমস্ত অস্ত্র ব্যবহার করে এই ধরনের কোনো অস্ত্র নয়।